বিভিন্ন দিকে অনেকগুলো কোণ উৎপন্ন হয়েছে। বলো তো দেখি কটা কোণ উৎপন্ন হয়েছে?
জনপ্রিয় মালায়ালাম ছবিতে চারজন অবাধ্য ছাত্রকে পড়াশোনার মূল স্রোতে ফেরাতে নো ব্যাকবেঞ্চার্স পদ্ধতির আশ্রয় নেওয়া হয়। সেই ছবি দেখে অনুপ্রাণিত হয়ে কেরলের বিভিন্ন স্কুলে প্রথম শুরু হয় এই বিশেষ পদ্ধতিতে পঠন পাঠন। পরবর্তীতে তামিলনাড়ু ও পাঞ্জাবের কিছু স্কুলেও চালু হয় নো ব্যাকবেঞ্চার্স পদ্ধতি। এবার তা চালু হলো বাংলাতেও। মালদার শতাব্দী প্রাচীন বার্লো গার্লস হাই স্কুল ও উনিশশো বারো সালে প্রতিষ্ঠিত জেলার আর এক ঐতিহ্যবাহী অক্রুরমণি করোনেশন ইনস্টিটিউশনে ইতিমধ্যেই ব্যাকবেঞ্চার্স পদ্ধতি চালু হয়েছে।
নো মোর ব্যাকবেঞ্চার আসলে এটা আমরা করছি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি শ্রী শুভ্র চক্রবর্তী স্যার এবং ডিডি একাডেমিক চিন্ময় সরকার স্যারের পরামর্শে এবং আমাদের যিনি ডিআই আছেন শ্রী বাণীব্রত দাস, সেই স্যারের নির্দেশে এই প্রথম মালদা জেলাতে এই নো ব্যাকবেঞ্চার মডেলের ক্লাসটা আমাদের স্কুলে শুরু হলো। আমরা চাইছি যে এই ক্লাসটা এইভাবে কন্টিনিউ করার জন্য। এতে যখন আমি দেখলাম যে টিচাররা পড়াচ্ছেন, সত্যি ভীষণ ভালো লাগলো, কারণ টিচাররা না প্রত্যেক স্টুডেন্টের কাছে পৌঁছে যেতে পারছেন, আর স্টুডেন্টরাও কিন্তু একে অন্যের মুখ দেখতে পাচ্ছেন। ওদের মনে মনের মধ্যে একটা কনসেপ্ট হয়তো এটা একটা দূর হবে যে পেছনে বসে যারা, তাদের আমরা সবসময় প্রথম থেকেই ভেবে নিই ব্যাক বেঞ্চার। এই যে কনসেপ্টটা, এই প্রবলেমটা আমার মনে হয় একটু ওদের মাথার থেকে একটু হলেও সরবে। আর আমার তো মনে হলো সবচাইতে যেটা সুবিধে যে যিনি পড়াচ্ছেন তিনি একদম কাছে চলে যেতে পারছেন। কিন্তু দেখা যাবে কি হয়তো আমাদের ক্লাসরুমগুলো খুব ছোট, তো হয়তো এই মডেলটা আমরা সবকটা ক্লাসরুমে করতে পারবো না, কিন্তু বড় যে ক্লাসরুমগুলো অন্তত দুটো করেও যদি রো হয়, মানে ধরুন দশটা বা বারোটা রোর বদলে যদি সার্কেল করে দুটো রো করা যায়, তবুও আমার মনে হয় অনেকটা সুবিধা হবে। মানে সেকেন্ড বেঞ্চ অবধি তো, সেকেন্ড বেঞ্চ মানে অনেকটা কাছে, মানে দশ নম্বর বেঞ্চের চাইতে। মানে এটা কিন্তু আমার মনে হচ্ছে এটা একটা খুব ভালো একটা কনসেপ্ট পড়ানোর জন্য টিচারদের, আর স্টুডেন্টদেরও খুব ভালো হলো, মানে টিচারদের খুব কাছে ওরা পৌঁছে যেতে পারবে।
ইংরেজির ইউ আকৃতির বেঞ্চ, সেখানে বসেই পঠন পাঠন চলছে ছাত্রছাত্রীদের। বেঞ্চের এক পাশ থেকে আর এক পাশে ঘুরে ঘুরে পড়াচ্ছেন শিক্ষিকা। এটাই ব্যাকবেঞ্চার্স পদ্ধতি।
এই প্রোগ্রামটা শিক্ষা দপ্তরের নির্দেশেই হয়েছে। খুব ভালো প্রোগ্রাম, কারণ ছাত্রদের মধ্যে এক ধরনের হীনমন্যতা কাজ করে। যারা পরীক্ষায় পিছিয়ে পড়ে তারা অনেক সময় পিছনের বেঞ্চগুলোতে বসে এবং তারা পড়াশোনাতে মনোযোগী হতে পারে না।
কিন্তু এই সিস্টেমে লেখাপড়া করলে, এই সিস্টেমে তাদের যদি বসার ব্যবস্থাটা যদি এই সিস্টেম অনুযায়ী করা যায়, তাহলে প্রত্যেকের প্রতি শিক্ষক বা শিক্ষিকা সমান নজর দিতে পারবেন এবং কোনো ছাত্রর মনে এই রকম ধারণা তৈরি হবে না যে তারা ব্যাক বেঞ্চার, তারা পড়াশোনায় কম। তবে আমি এইটা বলতে পারি যে বছর দুয়েক আগে থেকেই আমি এই ধরনের একটা সিস্টেম আমার স্কুলে চালু করেছিলাম করেছি। সেটা হচ্ছে যে যারা আগে আসবে তারা আগে বসবে। তো অনেকটা এই ধরনের। তবে অফিসিয়ালি এই যে ব্যবস্থাটা চালু করার একটা প্রচেষ্টা চলছে, একে সাধুবাদ না জানিয়ে পারা যায় না। অবশ্যই ভালো। আমি যে সমস্ত প্রোগ্রামগুলো আমার স্কুলে করি সেগুলো অবশ্যই লং লাস্টিং এবং আমার শুরু করতে দেরি হয়, কিন্তু অবশ্যই সেটা দীর্ঘস্থায়ী হবে। এই আশ্বাসটুকু আপনাদের মাধ্যমে আমি অভিভাবকদের, শিক্ষা দপ্তরকে এবং আমার ছাত্রদের দিতে চাইছি।
শিক্ষকদের পাশাপাশি সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে পড়ুয়ারাও। তারাও এই পদ্ধতিতে পঠন পাঠনে যথেষ্ট উপকৃত হচ্ছে বলে জানিয়েছে।
ছোটোবেলা থেকেই ছাত্র হিসেবে আমি স্কুলে আগে এসে প্রথম দিকের বেঞ্চগুলোতে বসার চেষ্টা করি, কেননা এর ফলে আমাদের যে শিক্ষক শিক্ষিকারা পড়ান সেই পড়া বুঝতে, পড়া দেখতে এবং সেই পড়ায় সম্পূর্ণভাবে মনোযোগী হতে অত্যন্ত সুবিধা হয়। কিন্তু ক্লাসের যে তথাকথিত যে ব্যাক বেঞ্চার, এই শব্দটি অত্যন্ত মাত্রায় জনপ্রিয় হয়ে উঠেছে বিভিন্ন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে। কেননা ব্যাক বেঞ্চার যারা বলা হয়, তারা পিছনের সারির দিকে বসে তারা পড়াশোনা চলাকালীন শিক্ষক শিক্ষিকারা যেই সময় পড়ান, তারা সেই পড়ার থেকে দূরে থেকে তারা গল্প করার সাথে বন্ধুদের চেষ্টা করে অথবা তারা অন্যান্য কাজ করার চেষ্টা করে, যার ফলে তারা পড়াশোনার দিক থেকে অমনোযোগী হয়ে যায় এবং এর প্রভাব তাদের যে এডুকেশনাল যে একাডেমিক যে পরীক্ষা এবং নানা যে পড়াশোনার দিক সেগুলো দিকে তাদের পড়ে। তো এই প্রভাব থেকে দূরীকরণের জন্য আমি মনে করি যে কেরালার মতো যে ইউ আকৃতির যে সিস্টেমটা করার কথা আমাদের রাজ্য সরকার ভেবেছেন, এটা অত্যন্ত প্রশংসনীয়। কেননা যদি ইউ আকৃতিরভাবে বসানো হয় তাহলে ব্যাক বেঞ্চার বলে সেই তথাকথিত সেই শব্দটি থাকবে না এবং তখন কেউ সেই ব্যাক বেঞ্চার হবে না, কেননা তখন সবাই সমতা, একটা ইউনিটি তখন প্রতিষ্ঠিত হবে। কেননা শিক্ষক শিক্ষিকারা যখন পড়াবেন প্রত্যেকে মনোযোগ সহকারে সেই পড়া শুনতে পারবে, বুঝতে পারবে এবং আশা করি যে এর ফলে সেই ব্যাক বেঞ্চাররা তাদের যে দুষ্টুমি করা অথবা অন্যান্য কাজ করা পড়া ব্যতীত সেগুলো থেকে সেগুলো কিন্তু ধীরে ধীরে দূরীভূত হতে পারে বলে আমি মনে করি।
খুবই দারুণ একটি মানে প্রকল্প বলা যেতে পারে সরকারের উদ্যোগ, যার মাধ্যমে হচ্ছে আমাদের যে যারা ব্যাক বেঞ্চে যারা ছাত্ররা রয়েছে তারা অনেক সময় মানে কি ব্যাক বেঞ্চে থাকার কারণে তারা মানে স্যারেদের যে পড়া বা পড়ানো বা ধরুন স্যারেদের যে বোঝানোর যে টেকনিকগুলো, ওগুলো আর কি ভালো করে বুঝতে পারে না। তারা নিজেদের মধ্যে ইন্টার্যাক্ট করতে থাকে। এর ফলে কী হয় যে তাদের যে একটা মনোসংযোগ পড়ার প্রতি, সেটা ধীরে ধীরে মানে আস্তে আস্তে চলে যায়। তাদের আর কি সেই যে অনুভূতি একটা যে মানে কীভাবে শিখব, ওইটা চলে যাচ্ছে, মানে চলে যাওয়ার কারণে তাদের পড়ার প্রতি আর কি আগ্রহটাও কমে যাচ্ছে। তাদেরকে আর কি সামনের বেঞ্চে মানে ফ্রন্ট বেঞ্চে নিয়ে আসার যে এই উদ্যোগটা, এটা অনেকটাই মানে ফলপ্রসূ হবে। তারা আর কি স্যারেদের আর কি পড়ানো শুনে নিজেদের মনের মধ্যে একটা আগ্রহ অনুভব করবে। তাই এটা খুবই আর কি মানে একটা ফলপ্রসূ উদ্যোগ বলে আমার মনে হচ্ছে।
আগামীতে আরও কয়েকটি স্কুলে এই পদ্ধতি চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মালদা জেলা মাধ্যমিক স্কুল পরিদর্শক বাণীব্রত দাস। তবে এই পদ্ধতিতে পঠন পাঠনের পাশাপাশি শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলার উপরও জোর দেওয়া প্রয়োজন বলে মনে করছেন মনোবিদরা। ETV Bharat, Malda.